Hello guys, welcome back to my channel Riyan. তো আজকে আমি একটা নতুন রকম ভিডিও করেছি, তোমরা দেখতে থাকো, ফুল মজা হতে চলেছে।
तो चलिए शुरू करते हैं।
নেক্সট আমি এই দাদাকে প্রশ্ন করতে চলেছি। তো এমন কোন জিনিস যেটা আহ, আপনি আহ, যাকে ছোবেন সে শুকিয়ে যাবে, কিন্তু সে যখন তোমাকে ছোবে সে ভিজে যাবে? মানে একটু গুগলির মতো করবো, সে যখন তোমাকে ছোবে তুমি শুকিয়ে যাবে, কিন্তু সে ভিজে যাবে।
लगता है लगता है।
হবে না?
আচ্ছা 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 আচ্ছা
আহ, গামছা। আচ্ছা, আরেকটা প্রশ্ন আমি তবু করছি, আহ, আপনি তুমি যদি পারো। একটা কথা তোমাকে পাঁচবার বলতে বলবো, সেটা একটা না পাঁচবার বলতে হবে।
আচ্ছা।
লরির ওপর রোলার।
লরির ওপর রোলার, লরির ওপর রোলার, লরির ওপর রোলার, লরির ওপর রোলার, লরির ওপর রোলার।
আচ্ছা, একটু গন্ডগোল হয়েছে, কিন্তু তবু আমি এই দাদাকে এই গিফটটা তুলে দিচ্ছি।
Thank you.
আর ধন্যবাদ আমাদের ভিডিও করার জন্য। যদি ভিডিওর উদ্দেশ্যে কিছু বলতে চাও।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দিন সবাই।
আচ্ছা, দাদাকে অনেক ধন্যবাদ।